কি ও বাইস্তা, বিয়ার জন্য মাথা খারাপ নাকি?
অবশ্যই দেশি, কিসের বিদেশি, লাগা দেশি।
এই যে মায়াবতী, একটু তাকাও।
আল্লাহ, পরীক্ষার হল থেকে বেরোই, দাঁড়াও দাঁড়াও একটু ধরো।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে জন্মের ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখেই হয়তোবা এতক্ষণে বুঝে ফেলেছেন যে আজকের ভিডিওতে কি হতে যাচ্ছে। ওকে, আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়া সরাসরি ভিডিওতে চলে যাই। আরে সালা নিব্বা নিব্বি, যাদের মুসলমানই হয় নাই তারা বিয়ে করে বসে আছে।
সবাইকে ঈদ মুবারক, আর তোমাকে I love you, আর শাশুড়ি আম্মুকে আসসালামু আলাইকুম।
বাবা মা বুঝলো না রে, বুঝলো না, এই বয়সে এসেও এখন পর্যন্ত শাশুড়ি আম্মাকে আসসালামু আলাইকুম বলতে পারলাম না।
অবশ্যই দেশি, কিসের বিদেশি, লাগা দেশি।
আপায় শুরু থেকেই ব্যাপক ন্যাকামি করতেছে, এখন দেখতেছি ন্যাকামির তাপমাত্রা বাড়াই দিছে।
আপু, আইসক্রিমটা কেমন?
ওয়াও, অসাধারণ।
এডির কি জোলা হয় না, এডির কি ডায়রিয়া হয় না? সবার সামনে আইসে যে এরকমের আইসক্রিমটা খাইতে আছে, আর কি জোলা হয় না নাকি বুঝলাম না। আমরা দি বাইরে বাইরে কিছু খাইলেই আমাকে ডিসেন্ট্রি হয়ে যায়।
দেখেন, বাসায় জামাইয়ের কোলে বই, রিক্সায় জামাইয়ের কোলে বই।
বাসায় জামাইয়ের কোলে বইয়া যেইটা করো ওইটা রিস্কায় বইয়া কইরা দাও, জনগণ একটু দেহুক। আর তোমাকে পাশা পাশা একটু থাবড়াক। তোমার পাশায় তো অনেক দক, তোমার পাশায় নাকি খালি কারেন্ট। ইরে শতানের বাচ্চারা, আর উঠবি নৌকায়, নৌকায় আর উঠবি স্কুল পলাইয়া, শতানের বাচ্চারা। বেডা বেডি মামা চাচা খালু সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, এরে একটু কেউ টিকটকে লাইক কমেন্ট কইরা যান। বুড়া বেডারে চেতাই হেলাইছে, টিকটকে আইসা গান গাইতেছে। দাদু মাথা খাজুইয়া কোনো লাভ নাই, জমানা চেঞ্জ হইছে, টিকটক এখন এইগুলোই চলতেছে। শালার শরীরে কত প্রেম দেখছুনি, বুড়া বয়সে কচি খুকি লইয়া ঘরে আর ঈদ মুবারক জানায়। আমি সিস্টেমে বাসায় আকারে ইঙ্গিতে বুঝাইছিলাম যে আমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে করাইয়া দাও। এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, কারণ বাসায় আমার জায়গা হয় না।
কিরে, ডাব কেমন?
মনে হইতেছে যে ডাব দেখাইতেছে না, নিজের স্যাম্পল দেখাইতেছে। ইয়ে মানে গভীরতা কতটুকু হবে আর কি।
এইটা আবার আপডেট মডেল। আগে দেখতাম আডু চিরা হয়তো বা রানের দাঁড় দিয়েছে, এখন দেখি পাছার দাঁড় দিয়েছি। পাছা দেখানোর জন্য নতুন সিস্টেম বাইর করছে।
ভীষণ ঝড়ে ঝড় আসতে চলেছে, এই ঝড়ে কারোর স্বামী যেন আমার কোলে এসে পড়ে।
কেন বৌদি, আপনার স্বামী আপনার জ্বর সামলাইতে পারে না নাকি? এলাকায় তো আমরা ছিলাম, কেন চোখে পড়ে না আপনার?
এ শালার ঘরে শালা, এ হোমন্দির ঘরে হোমন্দির।
ইয়ে মানে ভাবি, আমার ভুল হয়েছে।
আমি দেখতে সুন্দর না হলেও আমার উনি কিন্তু দেখতে মাশাআল্লাহ।
এই দুই ট্যাবলেট মার্কা টোনাটুনির কারণে এখন আর টিকটকে ঢোকা যাইতেছে না, এক্সের দুর্গন্ধ ছড়ায়।
বুঝলাম না, আমার চোখ সুন্দর নাকি তুমি সুন্দর?
ইরে ট্যাবলেট এখন পর্যন্ত বাথরুম করে ঠিকমতো পানি খরচ করতে পারো না, সে টিকটক এসে শায়েরি মারায়।
এই ধরো, পরীক্ষা দিয়ে আইছে তো। গাইজ দেখেন আমার বউ পরীক্ষা দিয়ে আসতেছে।
কেন রে, পরীক্ষা কি তোর বউ একলাই দিতেছে নাকি?
তার নাকি গলা শুকিয়ে গেছে।
আহারে, এমন বউ পাগল ছেলে কোথাও পাওয়া যাবে?
এই গলা শুকিয়ে গেছে। আল্লাহ, পরীক্ষার হল থেকে বেরোই, দাঁড়াও দাঁড়াও একটু ধরো।
বেরোইয়েই একটা চুমুক। আহ, এমন স্বামী যদি সবার কপালে জুড়তো।
তোমার গলা শুকিয়ে গেছে?
আরে সালা, গলা শুকিয়ে গেছে নাকি আরো কিছু শুকিয়ে গেছে? এটা তুই ক্যামেরা বন্ধ করে এক জায়গায় নিরিবিলি বসে জিজ্ঞেস কর। এভাবে ক্যামেরাটা চালু করে ন্যাকামি ন্যাকামি করার কি দরকার আছে সালা বলদাস সালা।
পরীক্ষা কেমন হয়েছে?
দেখায় তো খালি বউর চেহারাটা, ওর নিজের ক্ষমাটা তো একবারও দেখায় না। দেখাইবে কেমনে, ওর ক্ষমাটা তো দেখানোর মতন না। বউর একটু ক্ষমাটা আছে, এইটা বিক্রি করে খাওয়ার চেষ্টা করতেছে শালা ধান্দাল।
জীবনে প্রথম এত বড় টাওয়ার দেখলাম, তার মানে এর কাছে যত যাচ্ছি তত ভয় ভয় লাগতেছে।
কেন ভাবি, আপনার জামাইটা দেখেন নাই বুঝি?
জীবনে প্রথম এত বড় টাওয়ার দেখলাম।
আরে ভাবি কয় কি, এইটা নাকি টাওয়ার? ঘরেরটা দেখতে দেখতে এখন অভ্যাস হয়ে গেছে, এখন যেটা দেখে সেইটাই টাওয়ার মনে হয়।
যা করলা জীবনে উপরে গেলে দিব না।
এইটা কিছু হইলো বেটা, একটু পম পম টিপতে লইছিল ধাত। না ঠিক আছে, বন্ধু বান্ধব পাঁচটা থাকলে এমনই থাকা উচিত। বার্থডের দিন গোবর মোবর দিয়ে গোসল করাইয়া দিবে। সাপরি বন্ধু বান্ধব থাকলে এইরকমেরই সেলিব্রেশন হয় গোবর দিয়া। সাপরি জানি কোন জায়গায়। আর এক বলদের বাচ্চারা এই জায়গায় মিয়া খলিফার ছবি দিয়া ঘুরতাছে পিঠের উপরে। আরে শুয়ার, তোরা যখন ঈদ পালন করবি তখন তোরা মক্কা শরীফের ছবি নিয়ে ঘোর, কোরআনের একটা আয়াত নিয়ে ঘোর বুকের ভিতরে। জাম্বুরা দুইটা ঢক ঢক করে ঝুলাইতেছে আর দেখাইতেছে যে জাম্বুরা কিন্তু পাইকে গেছে, এখন না খাইলে কিন্তু কিছুদিন পরে জইরা পইরা যাইবে। চোত মারানা বেহায়া।
শালার বলদ দেখছি জীবনে, কিন্তু এইরকম বলদ দেখি নাই। পাড়া নতুন পাড়া ছাগল যেরকমের উজাইলে যেরকমের করে না, এরকমের করতেছে, পাড়া ছাগলের মতন করতেছে। শালার সাপরি জানি কোন জায়গার। হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নেক্সট ভিডিও আসছে অতি শীঘ্রই।